হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেবাশিস চক্রবর্তী আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের কর্তনটা আমরা কিভাবে দেখাবো, কিভাবে আমরা তফসিল ফাইভে দেখাবো, কিভাবে আমরা সেটা টেন বিতে দেখাবো। আচ্ছা, ধরুন আমরা দেখাচ্ছি যে বাবুল সাহেব বাবুল সাহেবের প্রভিডেন্ট ফান্ড তার নিজের থেকে কর্তন হয় দশ হাজার টাকা, তার নিজের স্যালারি থেকে কর্তন হয় দশ হাজার টাকা নিজের থেকে, এবং প্রতিষ্ঠান তাকে আরো দশ হাজার টাকা দিচ্ছে, প্রতিষ্ঠান আরো দশ হাজার টাকা দিচ্ছে মান্থলি। তাহলে সে মাসে তার প্রভিডেন্ট ফান্ডে কত জমা হচ্ছে? বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা তার মান্থলি জমা হচ্ছে। এখন সেটা যদি বারো মাসে হয়, এক বছর হিসাব যখন আমরা করবো সেটা হবে বারো মাসে, বারো মাসে দিলে ইন্টু বারো, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই টাকাটা কিভাবে আমরা তফসিল পাঁচ এবং আমরা টেন বিতে দেখাবো সেটা আমরা দেখাচ্ছি। আমরা যখন এই বাবুল সাহেবের এই প্রভিডেন্ট ফান্ডেরটা হিসাবায়ন করবো তখন আমরা দেখব যে তার নিজের থেকে দশ হাজার টাকা হচ্ছে কর্তন আছে আর প্রতিষ্ঠান থেকে দশ হাজার টাকা তার দেওয়া আছে। আমরা যখন তার হিসাবটা ক্যালকুলেশন করব, তার আয় ক্যালকুলেশন করব, তার মোট আয়ের সাথে এই দশ হাজার টাকা প্রতি মাসে প্রতিষ্ঠান তাকে যেটা দিচ্ছে সেটা আয়ের সাথে যুক্ত হবে। কি হবে? এটা তার আয়ের সাথে যুক্ত হবে, আয়ের সাথে যুক্ত হবে এটা। এবং তার যে দশ হাজার টাকার কর্তন আছে সেটা তো স্যালারি থেকে কর্তন হলোই। এটা যখন আমরা তফসিল পাঁচে যাব, তফসিল পাঁচে তখন আমরা এই পুরো টাকাটা তার ইনভেস্টমেন্ট, তার নিজের দেয়া এবং প্রতিষ্ঠানের দেয়া দুইটাই ইনভেস্টমেন্ট হিসাবে তফসিল পাঁচে যাবে। তফসিল পাঁচে আসবে কত? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং টেন বিতে যেটা যাবে সেটা হচ্ছে এটার যে ব্যালেন্সটা থাকবে, প্রতি বছর দেওয়ার পর একটা ব্যালেন্স হয়, এটা প্রিভিয়াসলি দেওয়ার পর একটা ব্যালেন্স হয়, সেই ব্যালেন্সটা চলে যাবে হচ্ছে টেন বিতে। এখন যদি বাবুল সাহেবের নিজের থেকে দেয়া আছে কিন্তু প্রতিষ্ঠান তাকে কোনো কিছু দিচ্ছে না, সেক্ষেত্রে এটা কিভাবে আসবে? প্রতিষ্ঠান তাকে দিচ্ছে না, প্রতিষ্ঠান যখন তাকে দিচ্ছে না, তার নিজের থেকে যখন কর্তন হয় তখন সেটা কিভাবে আসবে? তখন তার আয় থেকে একবার কর্তন দেখে আমরা মোটা এটা ক্যালকুলেশন করাবি। তারপরে আমরা যখন তফসিল পাঁচে যাব, তফসিল পাঁচে যখন আমরা দেব তখন তার অনলি ইনভেস্টমেন্ট হিসাবে, তার অনলি ইনভেস্টমেন্ট হিসাবে আছে কত? দশ হাজার টাকা। দশ হাজার গুণ বারো, এক লক্ষ বিশ হাজার। এই এক লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে তার ইনভেস্টমেন্ট হিসাবে তার তফসিল পাঁচে যাবে।
এক লক্ষ বিশ হাজার টাকা, এবং টেন বিতে তার যে ব্যালেন্সটা আছে সেটা যাবে। এখানে কিন্তু কনফ্লিক্ট হয়, অনেকে চিন্তা করে যে প্রতিষ্ঠান যখন দেয় তখন সেটা আয়ের সাথে অনেকে যুক্ত করে না, বা নিজের থেকে যেটা কর্তন দিচ্ছে সেটা শুধুমাত্র টেন বিতে দিয়ে দেয়, বিষয়টা তা না। প্রতিষ্ঠান যখন আপনাকে দিবে, ইভেন আপনি নিজেরও যখন কর্তন করবে, পুরোটাই কিন্তু তফসিল পাঁচে যাবে এবং এই যে ব্যালেন্সটা থাকবে সেটা অবশ্যই টেন বিতে চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এমন আরো ভিডিও পেতে চান আমাদের জাস্ট কমেন্ট বক্সে লিখে দেন, আমরা ছোট ছোট বিষয়গুলো ছোট ছোট ভিডিও করে আপনাদের জন্য দিয়ে দিব। Thank you.